নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের 308 নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে দেখানো আছে 18 থেকে 100 পর্যন্ত সমস্ত সংখ্যায় তিনটি মৌলিক সংখ্যা যোগফল। এইরকম ভিডিও অন্য কোনো চ্যানেলে নাই। আমার ভিডিও দেখুন, আমার ভিডিওতে খুব সহজ নিয়মে অঙ্ক দেওয়া আছে, আর যে সমস্ত অঙ্ক কোথাও নেই সে সমস্ত অঙ্ক আমার ভিডিওতে দেওয়া আছে। আপনারা অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে বন্ধুবান্ধবরা এই সুযোগ থেকে বঞ্চিত না হয়, ছোটোদের শেখাবেন। আর আপনারা সর্বোপরি সুস্থ থাকুন। সামনে হয়তো ইন্টারভিউ আপনাদের অনেকে পাবেন, ইন্টারভিউ পেয়ে চাকরি পান, এইটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আজকে ভিডিও নিয়ে আলোচনা করছি। এবং 18 যেমন হচ্ছে 11 যুক্ত 5 যুক্ত 2, এই তিনটা মৌলিক সংখ্যা তিনটা যোগফল হচ্ছে 18। আর হচ্ছে আবার এদিকে দেখো 34, 29 যুক্ত 3 যুক্ত 2, আবার দেখো 50 হচ্ছে 43 যুক্ত 5 যুক্ত 2, 58 53 যুক্ত 3 যুক্ত 2, এসবগুলো কিন্তু হচ্ছে মৌলিক সংখ্যা। আর এইদিকে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা সব দিকে আছে। মৌলিক সংখ্যা তিনটি মৌলিক সংখ্যার যোগফল, এদিকে মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা সব কিছুই আছে। এরকমভাবে দেখো এখানে 27 আছে, 19 যুক্ত 5 যুক্ত 3, আবার এখানে আছে তোমার 19 যুক্ত 7 যুক্ত 5 মানে 31। এখানে আছে তুমি দেখো 51 সমান হচ্ছে 43 যুক্ত 5 যুক্ত 3 মানে হচ্ছে 51। আবার দেখো তুমি এখানে 60 আছে মানে 53 যুক্ত 5 যুক্ত 2 মানে 60। আবার 76 সমান 71 যুক্ত 3 যুক্ত 2 মানে 76। আবার দেখো এখানে ইয়া আছে তোমার 65 সমান আছে 43 যুক্ত 19 যুক্ত 3, 69 61 যুক্ত 5 যুক্ত 3, 77 67 যুক্ত 7 যুক্ত 3। এগুলো সবই কিন্তু হচ্ছে মৌলিক সংখ্যা। আর এইদিকে সাইডে তিনটে মৌলিক সংখ্যার যোগফল মৌলিক এবং যৌগিক উভয়ই আছে। এগুলো সব তোমার 18 থেকে 100 দিয়ে আছে। এরকমভাবে দেখবে যে মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে তোমার যৌগিক সংখ্যা, কিন্তু যৌগিক সংখ্যার যোগফল মৌলিক সংখ্যা মানে খুব কম সংখ্যায় হবে, এরকমভাবে একটা না সব সংখ্যায় হবে না। আশা করি তোমরা সবাই সুস্থ আছে এই বলে আজকে আমাদের ভিডিও শেষ করছি।